Everyone, myself Riza and welcome back to my another vlog. So আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে because আজকে আমরা চলে যাব মোমো ইনে, বগুড়ার যে মোমো ইন আছে সেখানে যাব। তো আমার সাথে আছে বুশরা, তো চলে আসো।
গাইস, আজকে আমরা মোমো ইন যাব, আমি তো অনেক এক্সাইটেড।
আমি অনেক এক্সাইটেড। তো ওখানে যে কী কী করি তো তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর এখন কিন্তু সকাল আটটার মতো বাজে, তো let's go. So guys, আমরা এখানে ড্রেস পরে রেডি হয়ে গেছি, কিন্তু সাজিনি এখনো, এখন আমরা সাজবো।
Two hours later.
So guys, এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। এই যে আমাদের ফাইনাল লুক। তো এখন আমরা চলে যাব হচ্ছে মোমো ইন, তো let's go. কিন্তু এখন রিক্সায় উঠে পড়ছি। তো আমার সাথে আছে বুশরা, আম্মু আর হচ্ছে ময়না, ছোট বোন। তো আমরা এখন যাচ্ছি। গাইস, আমরা কিন্তু এখন নাম করছি, এখন আমরা চলে যাচ্ছি
বিনোদন জগতে।
বিনোদন জগৎ মোমো ইনের। টিকিট কাটে ফেলছি আমরা, এখন যাবো আমরা। তো এখানে কিন্তু অনেক জিনিস আছে। ওয়াও, এখানে হাতি আছে আর ওরা সামনে সামনে যাচ্ছে। দেখুন ওখানে একটা মুকুটের মতো, মানে ক্রাউন টাইপের কিছু।
ক্রাউন।
তো আমরা এখন যাচ্ছি। বুশরা, আমার ভিডিও ব্লগে হাই করে দাও।
হাই গাইস, আমি অনেক খুশি।
ওই যে আম্মু, ভাইয়া, সবাই মিলে এখন যাচ্ছি। হ্যাঁ, ময়না খুবই এক্সাইটেড যাওয়ার জন্য। আমরা জাম্পিং টাইপের কিছু একটা দেখতে পাচ্ছি, তো এখানে দেখবো টিকিটের প্রাইস হচ্ছে দশ টাকা করে। প্রাইস আমি এই যে বুশরা হচ্ছে দোলনায় উঠে গেছে, তো আমি ওকে এখন দোল দিব। দেখতে পেলাম যে গাইস দেখুন এখানে অনেক কিছু আসছে। এখন নৌকাতে উঠবো, তো let's go. কিন্তু এখানে উঠে পড়ছি, আমার তো সেই ভয় লাগতেছে।
আমার অনেক মজা লাগে এটা।
ওই যে ভাইয়া সুন্দর করে সাজাইছে, দেখুন এখানে ওটা ডান, অনেক ভয় পাইছি, অনেক ভয় পাইছি গাইস, আমার একদম ঘেমে ঘেমে অবস্থা খারাপ।
ও মাই গড, Riza কিরকম লাগলো?
হ্যালো
গাইস, অনেক খারাপ, মানে পড়ে গেছিলাম পুরো আমি নৌকার থেকে।
গাইস, আমারও সেরকম অবস্থা খারাপই লাগছে। এই বাচ্চাটা উঠছিল, অনেক ভয় পাইছে। কাঁঠাল গাছ। আমরা এখন একটা মেইন যেই মোমো ইন সেটাতে ঢুকছি, ওটা ছিল বিনোদন পার্ক। তো এখন আমরা এই যে অনেক কিছু দেখতে পাচ্ছি সামনে, এই যে দেখতে পাচ্ছি হলো বাস্কেট।
Basket coach.
অনেক সুন্দর কিন্তু জায়গাগুলো, যে মোমোইনের একটা লাভের ইয়া।
ওই যে যেটা আমরা যে ছবি আমরা ওই হোটেলে গিয়ে ছবি দেখছিলাম না, ওই যে দেখো, ওই যে দেখো
হুম হ্যাঁ, ওই ওই হোটেলটা সুন্দর।
এম মোমো সেই জন্য কাছিলাম দেরি করে আসে না।
দেখুন কতটা সুন্দর এই মোমোইনটা, এটা কিন্তু রিয়েল মোমোইন। তো আমরা এখন যাচ্ছি, দেখা যাক কি কি দেখতে পাই আমরা। নামতেছি। কিউট কিউট গাইস, মাছ,
এই যে কি সুন্দর মাছ দেখেন, মনটা ভালো লাগতেছে।
এরকম বড় বড় মাছ কিনবো মা। গাইস ওগুলো টিকিট এখন বন্ধ আছে, তো যখন খুলবে তখন আমরা যাব। বারোটার পরে খুলবে, তো এই জন্য আমরা পরে উঠবো, দোলনায় উঠবো। তো ওটা হলো বারোটার পরে এগুলো সব রাইডগুলো খুলবে, তো ভাবতেছি যে দোলনায় বসে থেকে দোলনা খাই। তো বুশরা এখন দোলনা খাচ্ছে, তো আমি এখন খাবো। প্রচণ্ড গরম, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। রিক্সা উঠে পড়েছি, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো বাসায় যেয়ে দেখা হবে কি কি করি আমরা। তো আমরা দোকান খুঁজতেছি, আইসক্রিম নিব।
তিনশো চল্লিশ দিতে চাচ্ছি আমার।
সেখানে অনেক ধরনেরই আইসক্রিম ছিল, তার মধ্যে এই আইসক্রিমটা আমরা নিয়ে নিলাম। এটা প্রাইস নিয়েছিল হচ্ছে তিনশো পঞ্চাশ, বেস্ট আইসক্রিম ছিল সেই সেই সেই। এটা আমরা এখন বাসায় যেয়ে টেস্ট করবো। কেনার পর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। কিন্তু বাসায় চলে আসছি, এখন হচ্ছে লিফটে উঠবো। তো লিফটে উঠবো,
সবাই যায় সামনে
এই যে লিফট।
টপ করলে আসলেই ভালো লাগে। বুড়ি ডিজাইন আমরা থ্রি পিস মিপিস পরে
আমরা চলে যাচ্ছি বাসায়।
সবটা এনজয় করলে এটা।
এই যে আইসক্রিম অর্ধেক খাই শেষ, এত মজা ছিল যে অর্ধেক খাই শেষ করে ফেলছি। দেখুন আমার মনি আরো খাচ্ছে, শেষ, এটাও শেষ হয়ে যাবে। তো এখন আমরা এখন বিকালে দেখা হবে, তো বাই গাইস, বিকালে দেখা হবে। কি হচ্ছে মোবাইল? সো ভিডিওটা ছিল এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং subscribe my channel. Bye guys.